পেশিতে টান সহজেই যন্ত্রণা থেকে মুক্তি মিলবে এভাবে। পেশি সংকোচন যা চলতি কথায় পেশিতে টান। এক্ষেত্রে আক্রান্ত পেশিতে মালিশ করার চেয়ে নুন জল, শীতল পরশ বা অ্যাপেল সিডার ভিনেগার হতে পারে সহজ সমাধান। শরীরচর্চা, খেলাধুলা, শারীরিক পরিশ্রম যারা বেশি করেন তাদের পেশিতে টান ধরার বিষয়টি বেশি ঘটে। আর যারা পরিশ্রম করেন কম তাদেরও হঠাৎ এই সমস্যা হতে পারে। যেভাবেই হোক না কেন সমাধান রয়েছে হাতের মুঠোয়। এক, নুন জল। পেশি শিথিল করতে এবং ক্ষত সারাতে সাহায্য করে নুন জল। উপকার পেতে নুন জলে স্নান করা যেতে পারে। দুই, শীতল করা। ঠান্ডা ব্যথার অনুভূতি ভোঁতা করে, জ্বালাভাব কমায় এবং আক্রান্ত মাংসপেশি শিথিল করে। পাশাপাশি রক্তনালীর পুনর্বিন্যাস করে ব্যথা কমায়। পাতলা তোয়ালেতে কয়েক টুকরা বরফ নিয়ে তা আক্রান্ত স্থানে চেপে ধরলে অনেকটা উপশম মিলবে। তিন, অ্যাপল সিডার ভিনেগার। ঘন ঘন পেশিতে টান পড়ার অন্যতম কারণ পটাশিয়ামের অভাব। অ্যাপল সিডার ভিনেগারে থাকে শরীরের তরলের ভারসাম্য নিয়ন্ত্রণকারী পুষ্টি উপাদানগুলো। এক গ্লাস গরম জলে এক চামচ অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন পান করলে পেশির টান থেকে মুক্তি পাওয়া যায়। চার, অনেকেরই রাতের বেলায় পায়ের পেশিতে টান পড়ে, তার থেকে বাঁচতেও সাহায্য নেওয়া যেতে পারে অ্যাপল সিডার ভিনেগারের। এক টেবিল চামচ পরিমাণ অ্যাপল সিডার ভিনেগার, মধু ও ক্যালসিয়াম ল্যাকটেট এক গ্লাস গরম জলে মিশিয়ে প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আধ ঘন্টা আগে পান করলে উপকার পাওয়া যায়। হঠাৎ করে পেশিতে টান লাগলে কি করবেন, তার জন্য সমাধান আছে গৃহস্থের রান্নাঘরেও। এক, হলুদ সর্ষে। কয়েক মিনিটে পেশির টান সারাতে পারে হলুদ সর্ষে। এতে আছে অ্যাসিটিক অ্যাসিড, যা অ্যাসিটাইলকোলিন তৈরিতে সাহায্য করে, যা নিউরোট্রান্সমিটার হিসেবে পেশির কর্মকাণ্ড পরিচালনায় সাহায্য করে। দুই, লবঙ্গ তেল। পেশি ফোলা রোধ করে লবঙ্গ তেল। পাশাপাশি এর অ্যানাস্থেটিক বা অনুভূতিনাশক উপাদান ব্যথা উপশম করে। টান পড়া পেশিতে কুসুম গরম লবঙ্গ তেল দিয়ে বেশ কয়েকবার মালিশ করলে উপকার পাওয়া যায়। এবার আর চিন্তা করবেন না, পেশিতে টান পড়লে ঘরোয়া পদ্ধতিতে এগুলো করলেই উপশম মিলবে।